বর্ষার শুরুতে আমার ছাদ বাগানে প্রথম ড্রাগন ফুল ফুটেছে। ফুলগুলো দেখে আমি মুগ্ধ। ভোরবেলা ও রাতে ফুলগুলো দেখতে কেমন লাগে তা আপনাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, বর্ষা শুরু হয়ে গিয়েছে, ছাদে অন্তত একটা ড্রাগন গাছ লাগাতে ভুলো না। আজ এ পর্যন্তই, খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।